নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমি কি বলবো না বলবো ভিডিওতে আপনারা সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আপনার জীবন থেকে মানসিক চাপ কমিয়ে ফেলার জন্য আপনাকে একটু নিষ্ঠুর হতে হবে। 5 প্রকারের মানুষকে আপনার জীবন থেকে মুছে ফেলতে হবে। তারা কারা, আজকের পর্বে সেই নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জীবনে ভালোভাবে বাঁচার অধিকার প্রত্যেকেরই রয়েছে, কারণ জীবনটা হচ্ছে আপনার। বর্তমানের কর্মব্যস্তময় জীবনে যে ধরনের মানুষের জন্য আপনার মানসিক চাপ বেড়ে যাচ্ছে, তাদের মধ্যে প্রথম প্রকারের মানুষ হলো আপনার ক্রোধান্বিত অবস্থায় বা কোনো দুর্বল মুহূর্তের বলা কোনো কথাকে পুনরাবৃত্তি করে, তার মানে পরিবর্তিত করে আপনাকে অপমান করা বা আপনাকে নিচু দেখানোর চেষ্টা করে যারা, তাদেরকে আপনি আপনার জীবন থেকে মুছে ফেলুন, কারণ তারা আপনাকে মোটেই পছন্দ করে না এবং সেই জন্য তারা হয় সুযোগ সন্ধানী। আপনার কথার খুঁত ধরার চেষ্টা তারা ক্রমাগত করে এবং আপনার পেছনে আপনাকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য তৎপর হয়ে থাকে। তাই এই ধরনের মানুষের সাথে সম্পর্ক না রাখা আপনার জন্য মঙ্গল। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, শ্রীমাকে নির্দেশ দিয়েছিলেন দুর্জনের সাথে দূরত্ব বজায় রেখে চলার। ঠাকুর বলেছেন, যার জ্ঞান হয়েছে তার নিন্দার ভয় কী? আপনি যদি মন থেকে বিশ্বাস করেন যে আপনি সঠিক, আপনার দ্বারা কোনো কোনো ভুল হয়নি, তাহলে আপনার কোনো প্রয়োজন নেই যে অন্যের কাছে নিজেকে প্রমাণ দেওয়ার। দ্বিতীয়ত, এই প্রকার মানুষদেরই আপনি এড়িয়ে চলবেন যাদের কাছে আপনাকে সবসময় প্রমাণ করতে হয় আপনি সঠিক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যার জ্ঞান হয়েছে তার কুটস্থ বুদ্ধি থাকে।
ঠিক যেন কামারের নেহাই তার উপরে কত হাতুড়ির ঘাই না পড়েছে, কিন্তু কিছুতেই কিছু হয় না। আপনাকে সেই কামারের নেহাই হয়ে থাকতে হবে, অর্থাৎ আপনি হবে কঠিন, কিন্তু নিজ কর্মে অবিচল। নিজের কর্ম থেকে আপনি কখনো যেন পিছিয়ে না আসেন, এই খেয়াল আপনাকে রাখতে হবে। তৃতীয়ত, যে প্রকার মানুষদের আপনি আপনার জীবন থেকে মিশে ফেলবেন এবং তারা হলো যাদের নিজেদের ব্যর্থতা আপনার উপরে চাপিয়ে দেয়, অর্থাৎ তাদের নিজেদের ব্যর্থতার দায় আপনার জন্য তারা জীবন থেকে কিছু করতে পারেনি, এই রকমভাবে দোষারোপ যারা করে তাদের সাথে সম্পর্ক না রাখাই আপনার জন্য মঙ্গল। এখন যদি আপনার মনে হয় যে মানুষদের মধ্যে ভগবান তো থাকে, মানুষের মধ্যে তো নারায়ণ রয়েছে, তাহলে আপনার এই কাজটি কি যথাযথ হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে দেখো, আপ নারায়ণ সবই জল, কিন্তু সব জল পানীয় জল নয়। কোনো জল খাওয়া যায়, আবার কোনটিতে নেওয়া যায়, আবার কোন জলে শৌচ করা যায়, সেই জল পান করা যায় না এবং সেই জলে হঠাৎ হয়তো হাত পা ধোয়া যায়, নেওয়া যায়। আবার কোনো কোনো জলে নেওয়াও যায় না, সেই জলে খালি শৌচ করা যায়। আবার নর্দমা জলে শৌচও করা যায় না, সেই জলও ব্যবহার করা যায় না, কারণ সেই জল হচ্ছে বিষাক্ত জল। ঠিক সেই রকমভাবেই সেই সমস্ত মানুষেরা আপনার জন্য বিষাক্ত, তাদেরকে আপনার জীবন থেকে মুছে ফেলাই আপনার জন্য মঙ্গল। চতুর্থত, যে প্রকার মানুষদের সাথে আপনি আপনার সম্পর্ক ত্যাগ করবেন তার হলো যারা আপনাকে ক্রমাগত এটি বোঝানোর চেষ্টা করে যে আপনি যা করেন যা বলেন সব, তারা হলো যারা আপনাকে ক্রমাগত এটি বোঝানোর চেষ্টা করেন যে আপনি যা করেন যা বলেন তা সবই ভুল, আর যেটা বলছে সেটা ঠিক। কিন্তু তাদের সাথে আপনি যদি দিনের পর দিন সম্পর্ক রক্ষা করে চলেন তাহলে আপনার আত্মমর্যাদা আপনি হারিয়ে ফেলবেন এবং আপনার আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলার অর্থ হলো আপনি আপনার অস্তিত্ব মুছে ফেলবেন, অস্তিত্বের সংকট দেখা দেবে আপনার জীবনে। পঞ্চম, অর্থাৎ যে ধরনের মানুষদের আপনি আপনার জীবন থেকে মুছে দেবেন তারা হলো যারা কথায় কথায় আপনাকে ছোট করার চেষ্টা করে, আপনার প্রত্যেক কথাকে উপহাস করে উড়িয়ে দেয়, কারণ তারা আপনাকে এতটুকু পছন্দ করে না। যারা আপনাকে এতটুকু পছন্দ করে না তাদের সাথে আপনি কেন সম্পর্ক রাখবেন? আপনি সব সময় কথাটি মনে রাখবেন যে জীবন হচ্ছে অনেক সুন্দর এবং তার থেকেও বেশি সুন্দর আপনি আপনার জীবনের কারণ কি বলুন তো? কারণ আপনি এবং অদ্বিতীয় পরম ব্রহ্মের অংশ মাত্র। একদিন দক্ষিণেশ্বরে মণিমিল্লি গিরিশ ঘোষ সহ অন্যান্য ভক্তদের সাথে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে, কথায় কথায় ঠাকুর বললেন, মনে করো 10টা জলপূর্ণ ঘট রয়েছে, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব হয়েছে, কটা সূর্য দেখা যাচ্ছে বলো তো? এক ভক্ত উত্তরে বললেন, ঠাকুর 10টা প্রতিবিম্ব আর একটা সত্য সূর্য তো রয়েছে। ঠাকুর তখন বললেন, আচ্ছা এবারে মনে করো একটা ঘর ভেঙে দিলে এখন কটা সূর্য দেখা যায়? ভক্ত উত্তরে বললেন, 9টা, আর একটা সত্য সূর্য আছেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আবার বলছেন, আচ্ছা 9টি ঘর ভেঙে দেওয়া গেল, এখন কটা সূর্য দেখা যাবে? ভক্ত উত্তরে বললেন, একটা প্রতিবিম্ব আর একটা সত্য সূর্য তো আছেই। ঠাকুর তখন গিরিশ ঘোষকে বললেন, শেষ ঘট ভাঙলে কি থাকে বলো তো? গিরিশ ঘোষ ঠাকুরকে বলেছেন আগে যে ওই সত্য সূর্য থাকে। ঠাকুর বললেন না কি তাকে তা বলা যায় না, মুখে বোঝানো যায় না, যা থাকার তাই হচ্ছে প্রতিবিম্ব। সূর্য না থাকলে সত্য সূর্য আছে কি করে জানবে? সমাধিস্থ হলেই অহং তত্ত্ব নাশ হয়, তখনই হয় ব্রহ্মজ্ঞানের অবস্থা। যখন মনের নাশ হয় তখন সেই ব্রহ্মজ্ঞান যা মনের নাশ হলেই হয় এবং মনের নাশ বিচারপতিই হয়। নেতি নেতি অর্থাৎ এইসব মায়া স্বপ্ন পথ এই বিচার জ্ঞানীরা করে। এই জগৎ এবং এই জগৎ নেতি নেতি অর্থাৎ মায়া জগৎ যখন উড়ে গেলে বাকি রইল তো কতগুলো জীব, আমি ঘট, তার মধ্যে রয়েছে। আপনি যখন সেই সুন্দরকে আপনার মধ্যে উপলব্ধি করতে পারবেন তখন আপনি পাবেন এক অনাবিল আনন্দ, যে আনন্দ আপনাকে দিতে পারবে না কোনো মানুষই, কোনো মানুষ। তাই জন্য আপনি আপনাতেই মিশে থাকুন, অন্য কারোর জন্য আপনি আপনার অস্তিত্বকে মুছে যেতে দেবেন না অন্য কারোর জন্য, এবং আপনি আপনার অস্তিত্বকে কখনোই মুছে দেবেন না। সেই জন্যই এই ধরনের মানুষদেরকে আপনি আপনার জীবন থেকে মুছে দিন, তাহলে আপনি ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। এবং এবং সুখে থাকবেন। ঠাকুর এবং মা এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের এই পর্বটি এখানেই এই পর্যন্তই বললাম। পরের পর্বে আজকের পর্বের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.